হ্যালো গাইস, আমার চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই চলে যাচ্ছি বাড়িতে। তোমাদের আগের ভিডিওটা দেখেছো কিনা জানি না। এখন বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি। ট্রেনে খুব ভিড়, বসার জায়গা পাইনি। সেই অনেক পরে একটু বসার জায়গা পেয়েছি, তাও গেটের ধারে বসেছি। এত গরম, খুব গরম।
চুনি কত খুশি, হ্যাঁ, দেখছো চুনি কত খুশি। চুনি দাদা লজেন খাচ্ছে আর চুনি দেখছে দাদা কি খাচ্ছে, বুনুকে দিচ্ছে না, দেখছে যে আমাকে তো দিচ্ছে না দাদা ভাই। দাদা ভাই কি খাচ্ছে আমার দাদা ভাই, কত লজেন।
দেখো, আমি তো ভেবেছি আমাকে ভুলেই গেছে, তারপরে দেখি না, আমাকে তো ভুলেনি, কোলে ঝাঁপিয়ে এসেছে। দেখো দুই ভাই বোন সেই খুব ইয়ে করছে, দুষ্টুমি করছে। আর একজন তো আমার কোল থেকে যাবেই না, আমাকে পেয়ে জাপটিয়ে ধরে রেখেছে, আমার কাছ থেকে যাবে না। ওর মা কতবার হাত পাতলো, বম্মা হাত পাততেছে, যাবে না। আমি বাবুকে বলছি, তোর কি আমাকে মনে পড়েছে? বলে হ্যাঁ মনে পড়েছে, 3 দিন মনে পড়েছে মনে তোমাকে। আমি 3 দিন মনে পড়েছে, আমার কি হাসি পাচ্ছিলো। যাই হোক, ও এখন কোলে মানে বসবে না, ওকে নিয়ে এখন হাঁটতে হবে। এখন হাঁটার জন্য খুব দুষ্টুমি করছে। ওর দাদাও ওর সাথে খুব দুষ্টুমি করছে। এই যে আমার ছেলে এসে পড়েছে, এখন আমার ছেলের কাছে দুই ভাই বোনই কোলে উঠবে। হ্যাঁ, বনুকে কোলে নিয়েছে, ওর দাদাও এখন কোলে উঠতে চাইছে। মানে বনুকে কোলে নিলে ওর দাদাও কোলে ওঠে, কিন্তু এমনি সময় কোলে উঠতে চায় না। ঠিক আছে, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিওতে দেখা।